হরিচরণে গোবিন্দ চরণে যে তুলসীর পত্র নিবেদন করলাম, এবার এই হাত দিয়ে আবার মুরগির চরণ সেবা করছি। সেই জন্যে একবার কৃষ্ণ নামে সব পাপ যাচ্ছে না, কারণ শুয়ে দিলে পাপ গেল, আবার এই হাত দিয়ে আপনার আবার কালকে সকালে পাপ করবেন,
এখন দেখছেন Hindu Media চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আপনাদেরও যাবে যদি আগামীকাল আর পাপ না করে। সেই জন্য আপনাদের যে নিয়ম পালন করতে হবে, যদি ভগবানের ভক্ত না হতে পারেন অন্তত প্রতিদিন স্নান করুন ভোরবেলায় উঠে, আর কাজ করুন, স্নান করে তুলসীর গোড়ায় জল দিন। তুলসীর গোড়ায় যদি জল দেন মা, গোড়াটা নরম হয়ে যাবে। জল দেওয়ার মন্ত্র আছে, মামনি বলো তো মা, রাধা গোবিন্দ বল্লভং দেবী ভক্ত, তো মুখস্থ আছে না? হ্যাঁ। যদি মন্ত্র জানা না থাকে বাবা মাগো, সবার বাচ্চাদেরও মহামন্ত্র জানা আছে, এই বাচ্চাদের দিয়ে স্নানের পর বলবেন যাও বাবা গোড়ায় জল দাও। আপনারা বাচ্চাদের শেখাবেন এবং নিজেরাও দেবেন, কিন্তু নিজেরাও দেন না, বাচ্চারা শিখবে কি করে? তা সেই জন্যে আপনাদের অবশ্যই অবশ্যই ধর্মকর্ম যদি নাও করেন, যদি সাধু হতে নাও পারেন, নেহাত উদ্ধার লাভের জন্য তুলসীর গোড়া আপনারা জল দেবেন। এটা এক নম্বর। জল দিলে গোড়াটা নরম হবে। আপনি যদি পাষাণ হন, পাষাণী হন, চিত্ত বিগলিত হয়ে যাবে, ভক্তি প্রেমে আর্দ্র হয়ে যাবে, আপনি ভগবানের ভক্ত হয়ে যাবেন। হৃদয় চিত্ত বিগলিত হলে আপনার পাপ বিধৌত হয়ে যাবে। যদি কেবল তুলসীর গোড়ায় জল দেন, সমস্ত পাপ থেকে হৃদয় পরিশুদ্ধ হয়ে যাবে। হরি বল। এটা গেল এক নম্বর। দুই নম্বর, গোড়ায় জল দেওয়ার পর আপনি ওখান থেকে মাটি মৃত্তিকা আপনি কপালে নয়তো মস্তকে ধারণ করুন। এটা যদি করতে পারেন, শাস্ত্রে বলা হয়েছে যে যতগুলা মৃত্তিকা মাটি আপনি কপালে অথবা মস্তকে ধারণ করবেন, যত কণিকা তত সহস্র বছর আপনি বৈকুণ্ঠেতে দিব্যানন্দে মহানন্দে বসবাস করতে পারবেন। তিন নম্বর, এবার প্রণাম দিন। প্রণাম মন্ত্র, প্রণাম কি প্রণাম মন্ত্র বাবা? বৃন্দায় ওই কৃষ্ণ ভক্তি প্রদে দেবী বা বিষ্ণু ভক্তি প্রণাম দিন। তাইলে তুলসী দেবী আপনাকে ভগবত চরণে ভক্তিদান করবে এবং আপনাকে পাপ থেকে মুক্ত করবেন। চার নম্বর, এবার উঠে দাঁড়ান, প্রদক্ষিণ করুন। প্রদক্ষিণ করেন তো নাকি? প্রদক্ষিণ জানেন তো আপনারা? চারিদিকে প্রদক্ষিণ করুন চারবার। এইবার ঘুরুন, মন্ত্র আছে জানি কানি চপা পানি ব্রহ্মহত্যাদি যদি মন্ত্র না জানেন, সব জায়গায় মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে ঘুরতে হবে চারবার। আর ঘুরতে ঘুরতে যদি মনে হারিয়ে যায় কয়বার ঘুরলেন, তা ঘুরতেই থাকুন, ঘুরতেই থাকুন, ঘুরতে ঘুরতে আপনার যত রকমের জঘন্য পাপ আছে জীবনের, সব পাপ থেকে আপনি মুক্ত হয়ে গেলেন। বলুন তো বাবা, আর দরকার আছে? 5 নম্বর, এবার ঘোড়া বন্ধ করে দাঁড়িয়ে যান তুলসীর গাছের কাছে। দাঁড়িয়ে গিয়ে তুলসী দেবীকে ভক্তি ভরে ছুঁয়ে দিন, স্পর্শ করুন। কারকে যদি ছুঁয়ে দিয়ে ধরে থাকেন কি হবে মাগো, বাঁচবেন? আপনার প্রাণ হরণ করবে। আপনি যদি তুলসীকে ছুঁয়ে দেন, অ্যাজ লাইক টাচ স্টোন, পরশমণি, কথায় বলে না, পরশমণির স্পর্শে লোহা সোনা হয়ে যায়, তেমনি করে তুলসীকে যেই মুহূর্তে আপনি ছোবেন, ওই মুহূর্ত থেকে আপনার দেহের সমস্ত পাপ থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন। জয় বৃন্দা দেবী তুলসী মহারানী কে। এবার 7, আপনি তুলসীর পাতা তুলুন। আমি সারা দেশের বিভিন্ন জায়গায় দেখেছি অনেক মায়েরা বাবারা স্নান না করে ফুল তুলসী পাতা তুলে। এই কাজটা করবেন না। যদি মা ওখানে জায়গা না থাকলে এখানে আসুন, এদিকে জায়গা আছে, অথবা ওই যে ওখানে জায়গা আছে। মা এখন আসতেছেন আপনারা? ওরে মারে, মা দুটা কি ঘুমায় টুমায় আসলো নাকি? বসেন মা বসেন, এখন তো অনেক রাত, 10:15 বাজে। তা যে কথা বলতেছিলাম, এবার 7 নম্বর, তুলসীর পাতা তুলুন। মনে রাখবেন, স্নান না করে তুলসীর পাতা বা ফুল তুলবেন না। আপনাদের গ্রামে এরকম লোক আছে অনেক, অনেক মা আছে বাবা আছে যারা স্নান না করে ভোরবেলায় ফুল তুলতে যায়। কখনোই আপনার ওই ফুল আর তুলসীর পাতা দিয়ে পূজা হবে না। স্নান না করে ফুল এবং তুলসীর পাতা তুলবেন না। পায়ে জুতা রেখে ফুল তুলসীর পাতা তুলবেন না। ফুল ধৌত ফুল পূজায় লাগবে না, ফুল ধোয়া যাবে না। তুলসীর পাতা অবশ্যই ধুইতে হবে। ফুল যদি মাটিতে পড়ে যায়, মাটিতে পতিত ফুল গোবিন্দ পূজায় লাগবে না। ঠিক আছে? এটা 7 নম্বর। গোবিন্দের চরণে নিবেদন করুন তুলসীপত্র। সাক্ষাৎ গোবিন্দের চরণে যখন আপনি তুলসীর পাতা নিবেদন করবেন, সরাসরি গোবিন্দের পূজা করা হলো, আর আপনি গোবিন্দের কৃপা লাভ করবেন, আপনার হৃদয় থেকে পাপ ধ্বংস হয়ে যাবে।
8 নম্বর, এবার গোবিন্দের চরণে নিবেদন করে আপনি ভক্ষণ করুন, খেয়ে ফেলুন। তা আপনার হৃদয়ে যত পাপ আছে, ময়লা মাটি, কুটিনাটি, শয়তানি, 2 নাম্বারই 14 নাম্বারই আছে, ভগবানের চরণে নিবেদন করে যদি আপনি ভক্ষণ করেন, আপনার হৃদয় নির্মল হয়ে যাবে, পাপ বিধৌত হয়ে যাবে। 9 নম্বর, গোবিন্দের চরণে মঞ্জরি সমেত তুলসীপত্র অর্পণ করে অথবা ভোগেতে নিবেদন করে অর্পণ করে চরণে আপনি নাসিকায় ঘ্রাণ গ্রহণ করুন। এই ঘ্রাণ গ্রহণের মধ্য দিয়ে হৃদয়ের পাপরাশি ধ্বংস হয়ে যাবে। অনেকে বলবেন যে বাবা জীবনে তো কতই জল দিলাম। বাবা জল দিছেন তো জীবনে একবারও দিছেন তো নাকি? জল দিছেন? অনেকেই অনেক জল দিছেন। হ্যাঁ, অবশ্য এখনকার বাবা মারা জল দিতে শেখায় না। আর আমরা যখন হাঁটতে শিখেছি তখনই আমাদের মা জল দিতে শিখিয়েছে। আর এখনকার মায়েরা তো ভদ্র মা, ওরা তো উঠবে 10টায়, ঘুম থেকে 8টায় 9টায়। অনেক শহরের মায়েরা এরকম দেরিতে ওঠে। গ্রামের মায়েরা আজও সকাল সকাল উঠে। অনেকে আবার চাকুরি বাকুরি ব্যবসা বাণিজ্য করে, ও ওঠে না, হ্যাঁ বলে বউ আরও ঘুমা একটু, হ্যাঁ এই হচ্ছে অবস্থা। অনেকে আবার বিছানাতে বসে বেডটি খেয়ে দে চাকুরি বাকুরি। বেডটি বোঝেন তো আপনারা, আগের দিন দাঁত মুখ ঘষে টষে রাখবে আর বিছানাতে উঠেই চা নাস্তা করে কি যে খেতে হবে, কখন যে খেতে হবে, কি করে যে খেতে হবে, এইটা পর্যন্ত আজকাল মানুষেরা ভুলে গেছে। এই হচ্ছে পরিণাম। ফলে পরিণামটা হলো কিরে মা, এই যে আমরা কতই তো গড়ায় জল দিলাম, কতই তো লাটিমের মতো ঘুরলাম, কেন বাবা আজও ভগবানের ভক্ত হতে পারলাম না? কতই তো তুলসীর পাতা খেলাম, হ্যাঁ কালকে এখান থেকে যখন চরণামৃত দিচ্ছিলাম তখনও, হ্যাঁ আপনার কালকে যখন প্রসাদগুলো বাবু বিতরণ করছিল, তা তার মধ্যে তুলসী পাতা ছিল, কেউ তো খেয়েছেন। এইরকম তো কেউ বলতে পারেন যে বাবা কতই তো তুলসীর পাতা খেলাম, কত চতুর্দিকে ঘুরলাম, কাদামাটি মাখলাম, হ্যাঁ তুলসী গড়ার ছুঁয়ে দিলাম কত, তা আজও ভগবানের ভক্ত হতে পারলাম না কেন? একটি কারণ, সেই কারণটা শুনুন। কেন আপনাদের একবার কৃষ্ণ নামে সব পাপ যাবে, এইটা কেন যাচ্ছে না? তার কারণ হচ্ছে, বাবা মাগো, গড়ায় যে জল দিলাম, দেওয়ার সময় এমন করেই তো দেবো নাকি, অথবা এমন করে দেবো, কি দিয়ে, হাত দিয়ে তো দেবো নাকি? জল কি দিয়ে দেবো, হাত দিয়ে তো দেবো নাকি? গড়ায় জল দিয়ে কি হাত দিয়ে? এইবার মাটি যখন নেব ওখানকার কি দিয়ে নেব? ওই মা বোঝা যাচ্ছে তো, গড়ার মাটি কি দিয়ে নেব, হাত দিয়ে। এইবার প্রণাম দিব কি দিয়ে, হাত দিয়ে। ছুঁয়ে দেব কি দিয়ে, হ্যাঁ তুলবো কি দিয়ে?
গোবিন্দের চরণে দিব কি দিয়ে? খাবো কি দিয়ে? হ্যাঁ, হাত দিয়ে। এইবার যখন নিজের পেটটা ভরার জন্য খাওয়ার জায়গায় বসলাম, এই হাত দিয়েই তো খাবো মাগো, এবার কি খাবো বাছাধন? হরিচরণে গোবিন্দ চরণে যে তুলসীর পত্র নিবেদন করলাম, এবার এই হাত দিয়ে আবার মুরগির চরণ সেবা করছি। সেই জন্যে একবার কৃষ্ণ নামে সব পাপ যাচ্ছে না, কারণ ছুঁয়ে দিলে পাপ গেল, আবার এই হাত দিয়ে আপনার আবার কালকে সকালে পাপ করবেন। মানে সকালে ছুঁয়ে দিলেন, অফিস আদালতে যেতে না যেতে তার আগে আবার পাপ করে বসলেন, হলো এই একটা কারণের জন্য। সেই জন্যে আপনার একবারে কৃষ্ণ নামে সব পাপ যাবে যদি এই হাত দিয়ে কালকে ছুঁয়ে দেওয়ার পর আর পাপ না করেন। বোঝা গেল মাগো বাবা? তাহলে কোন জিনিস দুটো, একটা ডান হাত আর জিহ্বা, এই দুটোকে কিছু বলতে চাচ্ছিলেন? হ্যাঁ,
পোদ্দার বাড়ি, বলরাম পোদ্দার বাড়ি, একটু কালী পুজো তো আজকে, ওখানে প্রসাদের ব্যবস্থা, সবাই পাঠের শেষে নিয়ে যাবে বোঝা।
কি প্রসাদ? খিচুড়ি?
হ্যাঁ, সেটা সব এই সামনে এই জায়গায়
ওই বাড়িতে যেতে হবে প্রসাদ পাওয়ার জন্য। তা আপনারা এখানে নিয়ে আসতেন প্রসাদটা, এখানে বিতরণ করতেন?
ওটা প্রতি মাসেই হয়।
ও ওখানে হয় কি না পোদ্দার বাড়ি?
হ্যাঁ, বাৎসরিক। হ্যাঁ, বলরাম পোদ্দার বাড়ি, বলরাম পোদ্দার বাড়ি অমাবস্যার পূজা, কালী পূজা।
ও, অমাবস্যার পূজার উপলক্ষে বলরাম পোদ্দার বাবুর বাড়িতে প্রসাদের ব্যবস্থা আছে। শুভ সংবাদ। অতএব এখন কান দিয়ে ভগবত কথা আস্বাদন করুন, তারপর মুখ দিয়ে পোদ্দার বাবুর বাড়িতে গিয়ে ভোজন সারবেন। ঠিক আছে, এই শুভ সংবাদ না পেয়ে কেউ যাবেন না। এবং এখন আজকেও এই যে 10টা 21 বেজে গেছে, আর কিছুক্ষণ আমি আপনাদের কষ্ট দেব। তা বোঝা গেল। তাহলে যদি পাপ বিনাশ করতে চান মেদাকুলবাসী, তাহলে আপনার ডান হাতটা আর জিহ্বাটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, তবেই আপনারা ভগবানের ভক্ত হতে পারবেন। তবেই একবার কৃষ্ণ নামেই সব পাপ যাবে, দ্বিতীয়বার কৃষ্ণ নামে, প্রথমবার কৃষ্ণ নামে সব পাপ যাবে, দ্বিতীয়বার কৃষ্ণ নামে হৃদয়ে কৃষ্ণ পদে প্রেম ভক্তি জাগবে, আর তৃতীয়বার কৃষ্ণ নামে সোজা বৈকুণ্ঠেতে যাবে। হরি বল। মাত্র তিনবার, তিনবার মাত্র ভগবানকে ডাকতে হবে। এই কলিযুগে ভগবদ গীতা, গীতাতেও বলা আছে, পুরাণাদিতেও বলা আছে। ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 40 নম্বর শ্লোকের দ্বিতীয় লাইনে বলা হয়েছে, স্বল্পমপস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। হে অর্জুন, আমার উদ্দেশ্যে কেউ যদি স্বল্প পরিমাণ ধর্ম যাজন করে, তাহলে জগতের মহা বিপদ থেকে ভগবান রক্ষা করবেন। হ্যাঁ, কেউ যদি একটা ফুল, এই ফুলগুলো কি টাকা দিয়ে নিতে হয়েছে মা? আপনাদের জঙ্গলে পথে ঘাটে পাওয়া যায় না?
ভগবদ্গীতা ভগবান বললেন, পত্রং পুষ্পং ফলং তয়ং যোমে ভক্ত প্রযচ্ছতি। কেউ যদি একটি ফুল ভক্তি ভরে যদি গোবিন্দের চরণে অর্পণ করেন, জগতের অনেক অকৃতজ্ঞ ব্যক্তি আছে, আমরা নিজেরা অকৃতজ্ঞ, গতকালকে সে সম্বন্ধে বলেছি। সব ভগবান দিল আর তাকে আপনি ভুলে গেলেন। অকৃতজ্ঞ অমানুষ না হলে কেউ তাকে বলে, কিন্তু ভগবানকে যদি আপনি একটা পুষ্প অর্পণ করেন, অনন্তকালেও ভগবান এটা ভুলে যাবেন না। আপনার হাতটাকে বলে গন্ডুস, এক গন্ডুস যদি ভগবানের উদ্দেশ্যে জল নিবেদন করেন, ভক্তি ভরে ভগবান আপনার সেই জল পান করবেন। এইভাবে একটা তুলসীর পাতা যদি গোবিন্দের চরণে অর্পণ করেন আর তা যদি ভক্তি ভরে আপনি আস্বাদন করেন, প্রেম ভক্তি জাগবে। কিন্তু আমরা এটা না করে এই জিহ্বা, যেই জিহ্বায় কৃষ্ণ নাম করবে, যেই জিহ্বায় গোবিন্দের প্রসাদ গ্রহণ করবে, সেই জিহ্বায় আমরা ডিম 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 আন্ডা খাচ্ছি। সমাজের মানুষদের কথা হচ্ছে, নেশা না খেলে পাবো না দিশা, আন্ডা না খেলে হবে না মাথা ঠান্ডা। হ্যাঁ? ডিম কি দিয়ে তৈরি মাগো জানেন তো নাকি? কি দিয়ে তৈরি ডিম? ক্ষমা করবেন, বাবা মার মিলনের ফলে আমাদের জন্ম হয়েছে। বাবা মার মিলনের ফলে বাবা মার বীর্য রজ দিয়ে আমাদের জন্ম। এইবার মোরগ আর মুরগি, হাঁস আর হাসি মিলনের ফলে রজ আর বীর্য দিয়ে ডিম। এইবার আপনারা ভদ্রলোক মানুষ, মাগো কি খাচ্ছ? রজ আর বীর্য। আরো খাবে? সবচেয়ে অপবিত্র বস্তু রজ আর বীর্য, এ হচ্ছে ডিম। নির্বাচন আপনাদের, আপনারা খাবেন কিনা আগামীকাল। ভালো মন্দ সব বলে দিচ্ছি দুদিন ধরে। নির্বাচন সিদ্ধান্ত আপনাদেরই নিতে হবে। স্বয়ং চৈতন্য মহাপ্রভু তাই বলেছেন, সিদ্ধান্ত জানিতে না করহ অলস, যাহা হইতে চিত্তে লাগে সুদৃঢ় মানস। আপনাকে সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে। কালকে শুকটান দেবেন কি না, কালকে চা খাবেন কি না। যদি জীবনে 10টা ভুল করেন, এক ধরুন যে আপনি চা খান, 2 আপনি শুকটান দেন, 3 মাছ মাংস খান, 4 এরকম যদি কিছু খান, ধরুন যে 10টা পাপ করেন। যদি আপনি প্রতিজ্ঞা করেন কালকে থেকে আমি শুকটান দেব না, বিড়ি সিগারেট খাবো না, সারা জীবন ভর যা খেলেন একদিনে পাপ থেকে মুক্ত হয়ে গেলেন, নেশা খাওয়ার পাপ থেকে মুক্ত। এখানে নিশ্চয় তো মুরগি খাওয়া মানুষ আছে। হ্যাঁ, কেরে মা? হ্যাঁ মা মুরগি খাও? খান না? এখানে কোনো মা মুরগি খাও? এ বাবা কেউ মুরগি খান তো নাকি? হ্যাঁ, এ এলাকার মানুষ হিন্দুরা কেউ মুরগি খায় না? বা বা বা, হ্যাঁ কেউ খায় না?
হ্যাঁ, কাল এখন মানে হ্যাঁ না না, আমি জানতে চাই আপনাদের এলাকার মানুষ মুরগি খায় না, যেভাবে বলতেছে তাতে মনে হচ্ছে যে মুরগি কেউ খায় না। হরি বল, খায় তো নাকি? ওই যে এখনো বলতেছে খায় না। হ্যাঁ হ্যাঁ, 90% মানুষ মুরগির মাংস খান আপনারা, এই বাবু বলতেছে। এইবার মুরগি পায়খানা খায়, কেরে মা মুরগি পায়খানা খায়? আর আপনারা মুরগি খান, আপনারা পায়খানা খান। এখন কালকে থেকে বিচার করবেন খাবেন কি না মুরগি, সব আপনাদের দায়িত্ব দিয়ে দিলাম। হুম।